বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস সহ একাধিক ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তারের প্রতিবাদে এবার দুর্গাপুরে পথে নামল বিশ্ব সনাতনী হিন্দু একতা সংঘ। দুর্গাপুরের মায়াবাজার এলাকায় হরিনামের মাধ্যমে চলে প্রতিবাদ। দ্রুত ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সন্ন্যাসীদের মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের উপর হামলা কেন চালানো হচ্ছে তারও জবাব দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তাঁরা। বিশ্ব সনাতনী হিন্দু একতা সংঘের সদস্য অজয় বাউরি বলেন, আমরা বাংলাদেশের শান্তি চাইছি। ইসকনের সন্ন্যাসীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, আমরা এই দাবি রাখছি। ভারত সরকারও এই ঘটনার সেরকম কোনো পদক্ষেপ নেয়নি। দ্রুত ভারত সরকারও এই বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
আহ, বলছি দাদা, আজকে আপনারা রাস্তায় কেন?
আমরা রাস্তায় এসেছি আজকে এই কারণে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে যে হিন্দুদের উপর যে ক্রমাগত অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, তাছাড়া আমাদের সবচেয়ে মানে শরীরে লাগার মতো আমাদের যে হৃদয়ের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে মাটিতে রেখে যেভাবে ওরা মানে অবমাননা করছে তার বিরুদ্ধে আমরা আজকে একত্রিত হয়েছি। হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তনের মাধ্যমে আমরা সমবেত হয়েছি একসঙ্গে ওদের প্রতিবাদ জানানোর জন্য।
বলছি, আহ, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কি প্রবল অত্যাচার নেমে এসছে?
প্রবল অত্যাচার হচ্ছে, আমরা তো দেখছি টিভিতে, আমরা মোবাইলে বা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে অত্যাচার হচ্ছে, শুধু মানে খুব অমানবিক অত্যাচার, ঘরে আগুন লাগানো, এমনকি হত্যাও হচ্ছে, অনেক হত্যাও হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশ সরকার শীঘ্রই যদি এর বিরুদ্ধে কোনো স্টেপ না পদক্ষেপ যদি না নেয়, আমরা এর থেকে আরও বেশি গুরুতর আরও সংগঠিত হয়ে আরও প্রোটেস্ট করার প্রোটেস্ট জানাবো বা আমাদের ভারতবর্ষে ভারত ভারতীয় আমাদের ভারত সরকারকেও আমরা জানাবো বা জানানোর জন্যই বিশেষ করে আমরা এই পদক্ষেপ নিয়েছি, পথে নেমেছি আছি।
ভারত সরকার
ভারত সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
এখনো পর্যন্ত সেরকম ইয়ে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি। শুধু এখানে নয়, পুরো বিশ্বব্যাপী হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তাই নিয়ে সব হিন্দুরা বা সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে ধীরে ধীরে।
আপনার নাম?
বলছি দাদা, আজকে আপনারা রাস্তায় কেন?
দেখুন, বাংলাদেশে কয়েকদিন ধরে, শুধু কয়েকদিন নয়, কয়েক মাস ধরে, বিশেষ করে এই কয়েকদিন ধরে যে ঘটনা ঘটছে, সারা বিশ্ব আতঙ্কিত। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, অপমানিত, অত্যাচারিত, ধর্ষিত। আজকে চিন্ময় কৃষ্ণের নেতৃত্বে যে হিন্দুরা ওখানে আন্দোলন করছেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে। শুধু তাকে নয়, ঘর থেকে অ্যারেস্ট থেকে যারা মিছিলে গেছিলেন সেই ইয়াং যুবকদের ঘর তুলে আসা হচ্ছে, তারা খুন হয়ে যাচ্ছেন, তারা মার্ডার হয়ে যাচ্ছেন। কোথায় তারা আছেন, কোথায় বন্দি আছে মানুষ জানে না। সারা বাংলায় মানুষ আজকে গর্জে উঠেছে, ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছে। হিন্দু সমাজকে আহ্বান করছি, যেভাবে সারা বাংলা উত্তাল চলছে, নদিয়া, মালদা, বর্ধমান, আসানসোল, দুর্গাপুরে মিছিল চলছে, যজ্ঞ চলছে, হিন্দু একতার চেষ্টা চলছে। আজকে দুর্গাপুরের আজকে মায়াবাজারে হিন্দু সমাজ একত্রিত হয়েছে। আমরা এখানে ভজন কীর্তন করে, মিছিল করে প্রতিবাদ করছি, মানুষকে আহ্বান করছি হিন্দু সমাজের রক্ষার্থে, বাংলাদেশ হিন্দুদের রক্ষার্থে এ এগিয়ে আসুন, গর্জে উঠুন, প্রতিবাদ করুন। আগামী দিনে বাংলার সুরক্ষা রাখার জন্য, বাংলাদেশের অবস্থা যে তৈরি হয়েছে আগামী পশ্চিমবঙ্গ যেন না ঘটে তার জন্য হিন্দু এক করতে হবে, হিন্দু এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হবে, লড়তে হবে। লড়ার জন্য আহ্বান করার জন্য আজকে আয়োজন করেছি। আগামী দিনে আসানসোল, দুর্গাপুর, বর্ধমানে বিরাট আকারে হিন্দু সমাজকে নিয়ে, সাধু সন্তকে নিয়ে, সমস্ত সমাজ একত্রিত করে হিন্দু সমাজ পথে নামবে, প্রতিবাদ করবে, গর্জে উঠবে। সেই উপলক্ষে আমরা এই প্রোগ্রাম নিয়েছিলাম।
বলছি রাজ্য কেন্দ্র কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করছে না?
কেন্দ্র দেখছেন যে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে ভারতবর্ষের জন্য, আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ যদি মনে করে যদি পেঁয়াজ না পাঠায়, চিনি না পাঠায়, জিনিসপত্র না পাঠায়, বাংলাদেশ না খেয়ে মারা যাবে। হিম্মত পাইকর থেকে বিদেশি চক্র কাজ করছে, উস্কানিমূলক কাজ করছে। হিন্দু সমাজকে বারবার বাংলাদেশ অপমানিত হয়েছে, আর হিন্দু প্রায় শূন্য ওখানে। কিন্তু হিন্দুরা জেগে উঠেছে, গর্জে উঠেছে, তারা বলছে মরলে এখানেই মরবো, তাই আন্দোলন করছেন। কিন্তু ইউনিক সরকার যেভাবে আন্দোলন শুরু করেছেন, নিপীড়ন শুরু করেছেন, অত্যাচার শুরু করেছেন, তারা ভারতবর্ষের মানুষ আতঙ্কিত, আমরা আতঙ্কিত। আমরা বলছি বাংলাদেশের সঙ্গে আমরা আছি, হিন্দুর সঙ্গে আছি, হিন্দু সমাজকে আহ্বান করবো, আসুন প্রতিবাদ করুন, এগিয়ে আসুন, নাহলে বাংলাও আগামী দিনে সুরক্ষা থাকবে না, হিন্দুরা বিপদের মধ্যে পড়বে। এই বাংলার অবস্থা তৈরি হতে এগোচ্ছে। তার জন্য মানুষকে আহ্বান করার জন্য আজকে মিছিল, বর্ণাঢ্য মিছিল, সাধু সন্তদের নিয়ে মিটিং, ভজন কীর্তন, নাম কীর্তন চলছে। আগামী দিনে সারা বাংলা এটা বিস্তৃতভাবে চলবে।
এক চিন্ময় কারাগারে ইসকনের ভারতবর্ষের পতাকাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। সকল হিন্দু ভাই ভাই, সকল হিন্দু ভাই ভাই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.
এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে।